দেখুন, জানি না সিবিআই হাতে কোনো ম্যাজিক বুলেট আছে কিনা, সিবিআই হাতে কোনো ম্যাজিক বুলেট আছে কিনা জানি না। সিবিআই যদি কিছু করতে পারে, সে তো এভিডেন্সের উপরে করবে, প্রমাণের উপর করবে। সেই এভিডেন্স যদি ধূলিসাৎ করে দেওয়া হয়, সেই এভিডেন্স যদি মিটিয়ে দেওয়া হয়, তাহলে তদন্ত তো সময় লাগবে বলে আমি মনে করি। এখন আমি আশা করি যে সিবিআই তাদের যথাযোগ্য যোগ্যতার পরিচয় দেবে। তবে এই সিবিআই তো সারদা কাণ্ড, অন্যান্য অনেক কাণ্ডে দেখেছি সিবিআইয়ের ব্যর্থতা। ফলে বাংলা একটা কথা আছে না, না আঁচালে বিশ্বাস নাই। আমার এখন তাই মনে হয় যে না আঁচালে বিশ্বাস নাই, কারণ সিবিআই ম্যাজিক বুলেট নয়। তদন্ত করবে, তদন্তের ভিত্তি কি হবে? গোটা রাজ্য তাদের বিরুদ্ধে, গোটা প্রশাসন তাদের বিরুদ্ধে। তারা তো জাদুকর যে নয়, মনে করলে সব করে দিল। সময় লাগতে পারে। আমার বক্তব্য একটাই, সময় লাগুক, সময়ের জন্য আমাদের আফসোস নেই, কিন্তু সময় লাগলেও তা যেন যে দায়িত্ব নিয়ে এসেছেন সিবিআই অফিসাররা, তারা যেন প্রকৃতপক্ষে দোষীদের অন্বেষণ করে খুঁজে বার করতে পারে এবং শাস্তির ব্যবস্থা করতে পারে, সেটাই এ বাংলার মানুষের দাবি। আবার বলছি, সিবিআইয়ের তৎপরতা নিয়ে, সিবিআইয়ের বিশ্বাসযোগ্যতা নিয়ে যখন প্রশ্ন উঠছে, তখন নিশ্চয়ই তাদের বিশ্বাসযোগ্যতাকে প্রমাণ করার দায়িত্ব আরো বেড়ে যাচ্ছে। কিন্তু পিছনে হাইকোর্ট আছে, পিছনে কোর্ট আছে, বিচার ব্যবস্থা আছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গেছে, কিন্তু ক্রিমিনাল পার্টটা তো হাইকোর্টে আছে। সুপ্রিম কোর্টে তো সিস্টেম নিয়ে কথা বলবে, কিন্তু ক্রিমিনাল পার্টটা তো হাইকোর্টের হাতে। সেই হাইকোর্ট যখন তদন্তে নির্দেশ দিয়েছিল, তখন হাইকোর্টকে উপর ভরসা রাখুন, আমরা রাখবো। এবং হাইকোর্ট যতক্ষণ আছে, বিচার ব্যবস্থা যতক্ষণ আছে তদন্তের পিছনে, ততক্ষণ বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখবো। তাতে অপেক্ষা করতে হলে অপেক্ষা করতে হবে।
Bangla Today Now.